সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দোকানে বাজার করতে গিয়ে প্রাণ গেল এক স্কুল ছাত্রের। ট্রাক্টরের চাকার তলায় পড়ে মৃত্যু হয় এক চতুর্থ শ্রেণীর ছাত্রের। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছতে কান্নায় ভেঙে পড়লেন মা, বাবা, বোন সহ পরিবার পরিজনেরা। দুর্ঘটনাটি ঘটেছে Murshidabad এর হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সাইকেল নিয়ে দোকানে পণ্য কিনতে গিয়েছিল। সেই সময় একটি ট্রাক্টর রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই ছাত্রকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে ট্রাক্টরের চাকার তলায় সাইকেল সহ পড়ে যায়। গুরুতর জখম অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করার পর তার অবস্থার অবনতি হলে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই বালকের।
আমি ধরেন বলছিল যে আমি বাচ্চাকে দেখতে পাইনি, হাসপাতালে নিয়ে চলে গেছিল। আবার বাড়ি এসে জামা গায়ে দিয়ে হাসপাতালে গেল, দেওয়া ওই নিয়ে পাশে দিয়ে আবার আপনার ওই পাঠিয়ে দিল Berhampore. ওই যে শুনেছি ওই কারখানা মোড়ে ওই বিট মশলা আনতে গেছিল, ওই সাইকেলে গেছিল, সাইকেল থেকে আসছিল আর ওখানে ওই ট্রাক্টরের দিক থেকে যাচ্ছিল, যে ওই পাশে গোদাম আছে, পাট মারছিল, ওখানে টুকটুকি ছিল, টুকটুকিতে বেঁধে ধাক্কা খেয়ে আবার ইয়াতে ইয়াতে পড়ে, চাকার। হ্যাঁ, 2 ঘন্টা সন্ধ্যার দিকে গেছে।
ছেলে বাড়ি থেকে মিট মশলা আনতে গিয়েছিল দোকানে, গিয়ে দোকানে পৌঁছায়নি, ওমনি ট্রাক্টর এসেছিল আর আরেকটা পাশে টুকটুকি ছিল, ওই পাশ দিয়ে যাচ্ছিল, টুকটুকিতে বেঁধে ওই ট্রাক্টরে পড়েছে। যে ট্রাক্টরের চাপা, কেউ বলছে একটু উঠিয়েছে, কেউ বলছে উঠে নিচে চড়ানি লেগেছে। এখন ওটা তো সঠিক আমি চোখে দেখিনি। হ্যাঁ, তাই বলছে। ছেলেকে ওখান থেকে তুলে নিয়ে গেছে। আমি তার জানি না, রুটি বানাচ্ছিলাম। আমাকে একজন বলছে তোমার লাতি মারা গেল এই অ্যাক্সিডেন্ট হয়ে। তা বলছে লাতি, তা বলছে আমার মেয়ের ছেলে বোধ হয় আল্লাহ, তাই বলে আমি দেখছি তো আমার লাতি বাড়িতে আছে। তারপরে বলছে তোমার আলিয়াসগার বেটা, তাই বলছে আবার বেটাকে সাথে সাথে বড় ইয়াতে হাসপাতালে নিয়ে গেছে। একটা ছেলে আমাদের দেশের লাতি হয়, আরফান বলে একটা ছেলে, ওই হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালে এখানে দেখেছে ছেলের মাড় গুড় এগুলা সব ভেঙে গেছে। এখান থেকে হাসপাতালে থেকে ছেলে কথাও বলেছে, মা কই, মা আসেনি, সব কথা ও জ্ঞানে বলুক অজ্ঞানে বলুক বলেছে। বলে Berhampore নিয়ে গেছে। Berhampore এ নিয়ে যেয়ে ওখানে বেটা আমার ওই বেল পড়াইছে একটা, মরে গেছে। ওটা আমরা 3:45টায় মরেছে, 4টে 3:45 এরকম টাইমে মরেছে।
বিকেলে বিকেলে।
আমরা খবর পেয়েছি। আমার গ্রামের লোক হয়তো খবর সকালে পেতে পারে, কিন্তু আমি মা আমাকে খবরটা ঠিকভাবে দেয়নি।
হুম।
আমি ওদের দেখে আমি বুঝতে পারছি যে ছেলে আমার মারা গেছে।
তাহলে ট্রাক্টরের তলায় চাপা পড়ে গিয়েছিল।
হ্যাঁ,
তারপর কোথায় পাঠিয়েছিলেন, কোথায় ছিল?
ছেলে গেল দোকানে গেছিল, ছেলে সাইকেলে চড়ে।
হুম। কোন?
ছেলে পড়ে এবার পড়ে, 10 বছর বয়স। Ali Asgar Sheikh.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 Netaji road, Khagra, Berhampore, Murshidabad.